Hello friends, this is Desi Sisters. Welcome to our new vlog. তাহলে তোমরা তো দেখে বুঝতেই পারছো যে এটা আমরা জন্মাষ্টমীর পার্ট টু দিচ্ছি। আর এই দিনটা হলো জন্মাষ্টমীর পরের দিন নন্দ-উৎসব, যেটা সেলিব্রেট করা এর জন্যই দরকার। যারা জানো না তাদের জন্য বলছি, আর যারা জানো তো তারা জানোই, আর আশা করছি তোমরা সেলিব্রেটও করো। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তার বাবা বাসুদেবের সাথে নন্দ বাবা আর মাতা যশোদার বাড়িতে এসেছিলেন। আর নন্দ বাবা ছেলে হওয়ার খুশিতে অনেক বড় অনুষ্ঠান করেছিলেন। তাই আমরাও কিছুটা ছোট করেই ওনার জন্য কিছু অনুষ্ঠানের আয়োজন রেখেছিলাম বাড়িতে। সেরকম কিছু না, কিছু আশেপাশের লোকও এসেছিল, তাদেরকে প্রসাদ খাওয়ানো। আর প্রসাদ খাওয়ানোতে যে মজা, সেই মজা তো অন্য কোথাও নেই। তো যাই হোক, দেখে নি চলো। এত এত তো ফার্স্টে দেখতেই পেলেন যে কত কত ভোগ হয়েছে, সেই সবই এখন দেখাবো। আর এখন আমি করছিলাম গোপালের শৃঙ্গার। এমনিতে মা সব কিছু করেই রেখেছিল, শুধু এই মালাটাই পরানো বাকি ছিল। আর আমি স্নান টান করে আগে এই মালাটাই পরিয়ে দিলাম। ভালোও লাগছে, সুন্দর লাগছে দেখতে। সাদা মালা আর বেল ফুল আর জুঁই ফুলের গন্ধ, উফ, আমাদের ভালো লাগছে মানে ওনার তো আরও আরও বেশি ভালো লাগছে। সো একটু স্পেশাল ট্রিটমেন্ট চলে সেই দিনটা, মালা ফালা পরিয়ে, ভালো মন্দ খাবার দিয়ে আর প্রচুর প্রচুর উইশেস করে প্রচুর স্পেশাল ট্রিটমেন্ট চলে। যাই হোক, চলো এবার খাওয়া দাওয়ার পালাটা দেখা যাক। পেট পুজো তো সব জায়গায় থাকতেই হবে, আর প্রসাদ হলে সেই প্রসাদের যে টেস্ট, বাপরে বাপ, সে তো সব কিছুকে হার মানিয়ে দেয়। কেন জানি না কিভাবে প্রসাদের টেস্টটা এতটাই অতুলনীয় হয় যেটা অন্য কোনো দিন বাড়িতে সেমভাবে রান্না করলেও হয় না। এই এখন রান্না হচ্ছে আলুর দম। সো মা আলুর দমটা বানাচ্ছে, আর আমি এদিকে পনির কাটছিলাম। পনিরের একটা রেসিপি হবে, তো পনিরটা মাকে বলেছিলাম যে আমি করব, মাই বলে দিয়েছিল, বাট আমি একটুখানি ওই নাড়াচাড়া করেই আর কি নিজের ক্রেডিট নিয়ে নেওয়া। যাই হোক, পনির রান্না তো শুরু করে দিয়েছি। চলো তোমাদের সাথেও একটু পনিরের রেসিপিটা শেয়ার করে নিই। পনিরটা ফার্স্টে কেটে নিয়েছিলাম, আর তারপর নুন হলুদ মাখিয়ে একদম অল্প করে ভেজে নিয়েছিলাম যাতে বেশি কড়া না হয়, একদম সাদা সাদাভাবেই ভেজে নিয়েছিলাম। তারপর ছিল ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা কুচি, যেগুলোকে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে ভেজে যখন একটু নরম নরম হয়ে আসবে তখন একটা তৈরি করে রাখা ব্যাটার ছিল, যেটা ছিল চালমগজ আর কাজু বাটা, তো ওই বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণে আমি এগুলো করছিলাম ততক্ষণে মা ওদিকে ভাজা কাটছিল। মোটামুটি নয় থেকে দশ রকম ভাজা হয়েছিল। কোনো প্ল্যানিং ছিল না যে এত ভাজা হবে, কিন্তু জানি না কোথা কোথা থেকে এত বাজারপত্রের মধ্যে থেকে মা সব কিছুই টুকটুক টুকটুক করে কেটে ব্যাস সব কিছু দিয়ে দিয়েছে, আর সব কিছু আমি বসে বসে ভাজছিলাম। এই দেখো রেডি হয়ে গেছে। রেডি ঠিক হয়নি, ওই বাটা দিয়ে একটু জল দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই আমাদের পনির রেডি। তো যাই হোক, পনিরটা কোনো মতে আমি করলাম। এবার ভগবান ভোগ নিয়েছেন কি না সেটাও তো দেখতে হয়, তাহলে না টেস্ট বোঝা যাবে। যাই হোক, তারপর ভাজাগুলো মা টুকটুক করে দিচ্ছিল, আমিও ঝপঝপ ভাজাগুলোও ভেজে নিলাম। মোটামুটি অনেকগুলোই ভাজা। এখানে রাখা আছে বেগুন, পটল, উচ্ছে, বরবটি, ঢ্যাঁড়স, এটা কি মিষ্টি কুমড়ো, মানে কাঁকরোল, এভরিথিং এভরিথিং যা যা ছিল সব কিছু ভাজা করে দিয়েছি। মনে হয় সেদিন ভগবানের কিছু ভাজা খাওয়ারই ইচ্ছে হচ্ছিল। আমাদেরও বেশ ভালোই লাগে পোলাও, এত রকমের ভাজা। পোলাওটাকে যদিও বা পুষ্পান্ন বলে, সরি my mistake. তো পুষ্পান্ন, ন দশ রকমের ভাজা, আলুর দম আর পনির। তো ওইভাবেই কিছুটা নাড়াচাড়া করে পনিরের ক্রেডিটটা নিজেই নিয়ে নিলাম। যাই হোক, এখন পোলাও রান্না হচ্ছে, চলো দেখে নিই। Oh, again, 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 sorry, my mistake. Not the pulao, this is pushpanna. যখন ভোগের জন্য পোলাও রান্না হয় তখন সেটাকে বলা হয় পুষ্পান্ন। সো এই দেখো, এটা তো আমি মিসই করে গেছিলাম, এটা হচ্ছে আবার মিষ্টি কুমড়োর বড়া। এবার চলে আসি আরতির পার্টে।
এবার আবার সেই আগের দিনের মতো জন্মাষ্টমীর মতোই মা গোপালকে আরতি করা হয়ে গেছে, ভোগ নিবেদনও হয়ে গেছে। জাস্ট এটা আমাদের ভালো লাগার জিনিস যে গোপাল তো বাচ্চা আছে এখন, তো একটু তো খাইয়ে দিতেই হবে, তাই জন্য মা একটু ভালোবেসেই খাইয়ে দিচ্ছেন। এবার গোপালের খাওয়া কমপ্লিট, আমাদেরও তো পেট পুজো করতে হবে। চলো এবার আমরা খেয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thanks for watching.